দর্শক, আজকে একটি গোপন সন্ধান দেব শীতের। যারা সরাসরি ফ্যাক্টরি থেকে কম দামে বাচ্চাদের শীতের কালেকশন নিয়ে বিজনেস করতে চান তাদের জন্য আজকের এই ভিডিওটা খুবই গুরুত্বপূর্ণ। তাদের জন্য হতে পারে বিজনেসের একটি টার্নিং পয়েন্ট। তো আমরা এনে অনেক কালেকশন আছে, তো আমরা একটা একটা করে দেখবো। আমরা সরাসরি মাহাজনের সাথে এখন কথা বলবো। তো আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
হ্যাঁ, ওয়ালাইকুম আসসালাম, ভালো আছেন না?
আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই। অনেক কালেকশন দেখতেছি আপনার এখানে, প্রচুর কালেকশন।
হ্যাঁ, প্রচুর কালেকশন।
আসলে কত পিসের একটা স্টক করছেন টোটাল বর্তমানে?
টোটাল পিস তো বলতে পারলাম না, আনুমানিক আশি লাখ টাকার মালের মতো আছে।
আশি লাখ টাকার মালের মতো স্টক আছে নাকি?
হ্যাঁ,
এবং আপনাদের নিজস্ব ফ্যাক্টরি আছে না?
নিজস্ব ফ্যাক্টরি।
এই যে দেখেন সিসিটিভির ফুটেজ গুলো আমরা একটু দেখানোর চেষ্টা করতেছি, ওনাদের কারখানা, আর এটা হচ্ছে ওনাদের শোরুম।
হ্যাঁ, আমরা কোনো কেনা মাল বিক্রি করি না।
এবং ভালো একটা কোয়ান্টিটি আছে এখানে, স্টক আছে এবং প্রোডাক্ট রানিং আছে। তো ভাই আমরা একটা একটা করে দেখবো, তার পূর্বে বলে দেন যারা সরাসরি আপনার এই শোরুমে আসবে কিভাবে আসবে?
হুম, আপনার কোনাবাড়ি বা নতুন বাজার নেমে ডিরেক্ট অটো নিয়ে সানমুন মার্কেট বলে চলে আসবে আমাদের দোকানের সামনে,
হ্যাঁ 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 দর্শক, একদমই ইজি লোকেশন, গাজীপুর কোনাবাড়ি নতুন বাজার নেমে সানমুন মার্কেট বললেই হবে, মোকসেদ আলী মসজিদের ঠিক পাশেই ওনাদের দোকানটা।
পাশে আমাদের দোকান।
তারপরে আপনাদের সুবিধার্থে ভিডিও এবং ভিডিও ডেসক্রিপশনে নাম্বার এবং ঠিকানা দেওয়া থাকবে, আপনারা যোগাযোগ করে কিন্তু সরাসরি এই শোরুমে চলে আসতে পারবেন। যারা না আসতে পারবেন তারা কিন্তু বাংলাদেশের চৌষট্টি জেলা থেকে কুরিয়ার কন্ডিশনে প্রোডাক্ট গুলো নিতে পারবেন।
এনএল ফ্যাশন তো পরিচিত। স্টেপ ফুল হাতা,
স্টেপ ফুলাতা, যেটা হচ্ছে কটন ফেব্রিকের মধ্যে না?
হ্যাঁ, কটন ফেব্রিক সব,
আচ্ছা আচ্ছা, এটা হচ্ছে আপনার আহ ফাইন ফেব্রিক নাকি?
তিনটা সাইজ। হ্যাঁ, ফাইন।
তিনটা সাইজ এবং স্টেপ থাকবে সবগুলো না?
হ্যাঁ, সব স্টেপ।
আচ্ছা, সাইজ কি কি সাইজ এটা ভাইয়া?
এটার সাইজ হচ্ছে ষোলো, ষোলো, চোদ্দ, বারো,
হ্যাঁ, ষোলো চোদ্দ বারো নাকি?
বারো। হ্যাঁ, তিনটা সাইজ।
আচ্ছা, তিনটা সাইজ।
হ্যাঁ,
তিনটা সাইজে এভারেজ প্রাইস দিচ্ছেন কত?
তিনটা সাইজের এভারেজ প্রাইস হচ্ছে বাইশ টাকা, মাত্র বাইশ টাকা।
মাত্র বাইশ টাকা। মানে ফুল স্লিভ তিনটা সাইজ মাত্র বাইশ টাকা, শীতের কাপড়।
হ্যাঁ, এভারেজ। হ্যাঁ, এই যে তিনটা সাইজ আপনার এখানে বারো, এটা চোদ্দ, আর এখানে আছে ষোলো।
আচ্ছা ঠিক আছে। হুম, চোদ্দ ষোলো এভারেজ মাত্র কত বললেন?
হ্যাঁ, তিনটা সাইজ বাইশ টাকা মাত্র।
বাইশ টাকা। আচ্ছা ঠিক আছে, এটা দেখলাম। তারপর কোন প্রোডাক্ট আমরা দেখবো?
ঠিক আছে, তারপরে আমরা দেখবো ব্লেজার সুইপ শার্ট।
ব্লেজার ফেব্রিকের সুইপ শার্ট, বাচ্চাদের ব্লেজার ফেব্রিকের সুইপ শার্ট দেখতে পাচ্ছেন।
হ্যাঁ,
তো এই যে দেখেন, আমরা এই কালারটা, এই বান্ডেলটা দেখি। বা এক বান্ডেলের মধ্যে কয়টা কালার থাকে এগুলো?
এক বান্ডিলের মধ্যে নয় দশটা কালার পাবেন, বারো পিসে
নয় দশটা কালার থাকে। আচ্ছা, এটার সাইজ কত থেকে কত?
এগুলো। এটার সাইজ তিনটা, বারো, চোদ্দ, ষোলো।
বারো চোদ্দ ষোলো নাকি?
হ্যাঁ,
তিনটা সাইজ। এটার প্রাইস দিচ্ছেন কত?
এটার প্রাইস মাত্র পঁয়ত্রিশ টাকা পিস, তিন সাইজ এভারেজ।
মাত্র পঁয়ত্রিশ টাকা, তাও আবার ব্লেজার ফেব্রিকের, অসম্ভব প্রাইস।
হ্যাঁ, সব ব্লেজার ফেব্রিক।
তারপর কোন প্রোডাক্টটা দেখাবেন?
তারপরে আমাদের সাথে হাইনেক।
হাইনেক না?
হ্যাঁ, হাইনেক, হাইনেক রিপ কাপড়ের।
এই যে দেখতেছেন হাইনেক, রিপ কাপড়ের মধ্যে, এটা স্টিচেবল নাকি?
হ্যাঁ, হ্যাঁ, এটা স্টিচ হবে, স্টিচ করবে।
আচ্ছা আচ্ছা, এটা আচ্ছা এটা কত থেকে কত সাইজ?
এটা আপনার বারো আর চোদ্দ, আর ষোলো আছে আলাদা এক্সট্রা প্রাইস।
হ্যাঁ, মানে ষোলোটা আলাদা প্রাইস। আচ্ছা, বারো চোদ্দ প্রাইস দিচ্ছেন কত?
হ্যাঁ, বারো আর চোদ্দ এভারেজ। বারো আর চোদ্দ প্রাইস হচ্ছে চব্বিশ টাকা,
চব্বিশ টাকা। আর ষোলোটা
ষোলো হচ্ছে আপনার আঠাইশ টাকা পিস।
আঠাইশ টাকা। এই যে দেখেন, মানে এটা কি স্টেপ এবং অল ওভার দুইটাই আছে নাকি?
হ্যাঁ হ্যাঁ, বড়টা শুধু স্টেপ, আর আপনার ছোটটা অল ওভারও পাবেন।
ছোটটা অল ওভার আছে।
হ্যাঁ, অল ওভার আছে, এই যে প্রচুর কালার আছে।
আচ্ছা, এই যে দেখেন প্রচুর কালার আছে। আমরা যদি একটা বান্ডিলের কালার গুলো আপনাদেরকে দেখাই, দেখেন দর্শক শুধু কালার আর কালার।
হ্যাঁ
এই যে দেখেন, মানে বারো পিসে বারোটা কালার মনে হয় সম্ভবত, নাকি?
হ্যাঁ, বারো পিস বারোটা কালার।
বারো পিসে বারোটা কালার পেয়ে যাবেন এই হাইনেক গুলো। আচ্ছা ঠিক আছে, তারপর কোন কালেকশনটা দেখবো আমরা?
তারপরে আমাদের সাথে আছে এই যে পাজামা।
পায়জামা নাকি?
হ্যাঁ, পায়জামা ছোট তিনটা সাইজ,
মানে কালারফুল, আহ এটা হচ্ছে মেয়ে বাচ্চাদের নাকি?
এই দেখেন। হ্যাঁ,
আচ্ছা, এটা কত থেকে কত সাইজ হয়?
এটার সাইজ হচ্ছে আপনার বারো, চোদ্দ, ইয়ার ষোলো, আঠেরো, বিশ, তিনটা সাইজ এখানে, তিনটা সাইজ।
বারো, চোদ্দ, ষোলো, আঠারো, বিশ, তিনটা সাইজ। তিনটা সাইজ কি এভারেজ প্রাইস দিচ্ছেন?
হ্যাঁ, এভারেজ প্রাইস পঁচিশ টাকা পিস।
কত এটা? মাত্র পঁচিশ টাকা পিস, অসম্ভব প্রাইস।
হ্যাঁ,
তারপরে
তারপরে এটার বড় বড় সেকশন আছে এখানে।
আচ্ছা বড়,
বড় সেকশন হচ্ছে এখানে, এই যে এটা, এটা হলো সবচেয়ে বড়, বাইশ, চব্বিশ, ছাব্বিশ।
আচ্ছা এটা হচ্ছে বাইশ, চব্বিশ, ছাব্বিশ। এটা কি ফেব্রিক বলে?
এটা আপনার সিবিসি কটন।
সিবিসি কটনের মধ্যে একদম কালারফুল।
হ্যাঁ হ্যাঁ,
এই পায়জামা গুলা, এগুলার প্রাইস দিচ্ছেন কত?
এগুলোর প্রাইস আপনার চৌত্রিশ টাকা পিস।
চৌত্রিশ টাকা মাত্র। আচ্ছা, এটার প্রাইস দিচ্ছেন কত ভাই?
এটার প্রাইস মাত্র ইয়া পঁয়ত্রিশ টাকা পিস।
মাত্র পঁয়ত্রিশ টাকা নাকি?
হ্যাঁ, ছাব্বিশ ইঞ্চি পর্যন্ত লম্বা।
আচ্ছা ঠিক আছে, ছাব্বিশ ইঞ্চি পর্যন্ত লম্বা। আচ্ছা, এগুলা দেখলাম। তারপর কোন কালেকশনটা দেখবো?
এরপর প্রিমিয়াম কালেকশন,
তারপর হচ্ছে দেখেন মাক্স হুডি, বাচ্চাদের মাক্স হুডি, মানে ইউনিক একটা প্রোডাক্ট দেখতেছেন।
মাস্ক হুডি। হ্যাঁ, মাস্ক সহকারে হুডি।
এগুলা কিন্তু সচরাচর পাওয়া যায় না, খুবই রেয়ার, ঠিক আছে?
হ্যাঁ
সুন্দর একটা প্রিন্ট থাকবে এবং সবগুলা মালে কি আস্তর থাকবে নাকি?
হ্যাঁ, আস্তর থাকবেই।
মানে একদম শোরুম কোয়ালিটি করে তৈরি করছেন।
হুম, ব্যাক সাইড।
আমরা একটু ব্যাক সাইডটা দেখি। আচ্ছা, এগুলোর কালার হয় কয়টা ভাই?
এগুলোর কালার অভাব নাই, দেখেন।
এই যে দেখেন কালার, স্টকে শুধু কালার আর কালার, ঠিক আছে? রানিং স্টকে শুধু কালার আর কালার। তারপরে আমরা আর দুই একটা দেখানোর চেষ্টা করি।
এই দেখেন, গুচ্ছি পিন পাবেন।
এই যে গুচ্ছি প্রিন্টের মধ্যে, হ্যাঁ বোবা, এটা হচ্ছে কি ফেব্রিক বলে এটা?
এটা micro blazer
Micro blazer. আমরা যদি একটু ইনসাইডটা দেখানোর চেষ্টা করি, দেখেন মানে তুলাটা কি সুন্দর, মানে একদম এক্সক্লুসিভ আরামদায়ক একটা তুলা।
সফট। হ্যাঁ, এটা সাইজ হলো আঠেরো, বিশ, বাইশ।
আচ্ছা, এটা কত থেকে কত সাইজ হয়? আঠারো, বিশ, বাইশ। এভারেজ প্রাইস কত এটা?
এভারেজ প্রাইস হচ্ছে একশো পঁয়তাল্লিশ টাকা পিস।
মাত্র মাত্র একশো পঁয়তাল্লিশ টাকা।
হ্যাঁ,
মাত্র একশো পঁয়তাল্লিশ টাকা এই চায়না স্টাইলের এই হুডিগুলা কিন্তু, মাস্ক হুডিগুলা কিন্তু নিতে পারবেন। আচ্ছা, তারপরে কোন কালেকশনটা দেখাবেন?
তারপর আছে আমাদের সাথে সুইপ শার্ট।
সুইপ শার্ট, মানে এটাও প্রিমিয়াম কোয়ালিটি সুইপ শার্ট।
হ্যাঁ, এটা সুইপ শার্ট।
এটা হচ্ছে রিপ করা থাকবে নাকি, এবং জিগজ্যাগ একটা সেলাই করা থাকবে না?
হ্যাঁ, রিপ করা থাকবে, ম্যাচিং। হ্যাঁ, আমি
এই যে দেখেন, মানে স্লিপে কিন্তু জিগজ্যাগ করা সেলাই করা আছে এবং রিপ করা আছে।
সেলাই থাকবে।
আচ্ছা, এটা হচ্ছে ব্রাশ ফেব্রিক না? এই যে দেখেন প্রত্যেকটা মালে কিন্তু হ্যান্ডটেক করা আছে নিজস্ব ব্র্যান্ডের তাদের।
হ্যাঁ, ব্রাশ ফেব্রিক।
এই যে N L ফ্যাশন নিজস্ব ব্র্যান্ডের হ্যান্ডটেক করা আছে।
হুম,
এবং এটার কত থেকে কত সাইজ ভাই?
এটা আঠেরো, বিশ, বাইশ, তিনটা সাইজ।
আঠারো, বিশ, বাইশ। মানে এটা তো কালার আছে, বিভিন্ন কালার।
হ্যাঁ, বিভিন্ন কালার আছে, ওই যে দেখেন।
এটা এই যে দেখেন কালার গুলো দেখানোর চেষ্টা করছি। এই যে দেখেন, আচ্ছা এই যে দেখেন, দেখে পুরো কালারফুল মাল, ঠিক আছে? বোতল গ্রিন থেকে শুরু করে মেরুন কালার থেকে শুরু করে বিভিন্ন কালার কিন্তু অ্যাভেলেবল আছে বর্তমানে স্টকে।
হ্যাঁ,
অতি দ্রুত আপনারা যোগাযোগ করবেন। আচ্ছা, এটার প্রাইস দিচ্ছেন কত ভাই সুইপ শার্টে?
এটা মাত্র একশো দশ টাকা,
আপনাদের নিজস্ব ব্র্যান্ডের সুইপ শার্ট প্রিমিয়াম কোয়ালিটি মাত্র একশো একশো দশ টাকা।
দশ টাকা।
আচ্ছা ঠিক আছে, এটা দেখলাম। তারপরে কোন কালেকশনটা দেখাবো?
তারপরে ষোলো থেকে ছাব্বিশ ইঞ্চি।
এই যে ফাইভ জি, মানে বর্তমানে বর্তমানে আহ, বাচ্চাদের মালের মধ্যে সবচেয়ে ডিমান্ডেবল, সবচেয়ে কোয়ালিটিফুল এবং ডিমান্ডেবল এই প্রোডাক্টটা আপনাদের কাছে সচরাচর একদম অ্যাভেলেবল স্টক আছে না?
হ্যাঁ হ্যাঁ অ্যাভেলেবল।
এটা তো দুই চার পাঁচ দশ হাজার পিস চাইলে অবশ্যই যে কোনো সময় দিতে পারবেন।
হ্যাঁ যে কেউ, সমস্যা নেই, আমাদের কাছে আনলিমিটেড স্টক।
আচ্ছা, আপনাদের প্যাটার্নটা মনে হচ্ছে একটু আলাদা, মোটামুটি বড় একটা প্যাটার্ন, ঠিক আছে?
হ্যাঁ বড় প্যাটার্ন।
তো এটা কত থেকে কত সাইজ হয়?
এটা আপনার ষোলো, আঠেরো, বিশ, বাইশ, চব্বিশ, ছাব্বিশ।
আচ্ছা, চব্বিশ। প্রাইস দিচ্ছেন কত?
আপনার ছাব্বিশ সর্ববড় আপনার প্রাইস হলো ষাট টাকা, এভারেজ ষাট টাকা ছয় সাইজ।
হ্যাঁ, এভারেজ ষাট টাকা। এটা কি ফেব্রিক ভাই?
এটা আপনার ব্লেজার।
ব্লেজার ফেব্রিকের।
হ্যাঁ সব ব্লেজার, কোনো টার্গেট নাই।
আচ্ছা, এটা সাইডে কিন্তু পাইপিং করা থাকবে, এই যে দেখেন দুই পাশে কিন্তু পাইপিং করা আছে।
হ্যাঁ আমরা ছোট সাইজটাও দেখি একটু,
আচ্ছা, আমরা ছোট সাইজটা একটু আপনাদেরকে দেখানোর চেষ্টা করি। দেখেন হিউজ পরিমাণে ওনাদের এখানে কালেকশন। এই যে এই যে দেখেন।
এই যে দেখেন।
আচ্ছা, এটা বিভিন্ন কালার আছে না?
হুম প্রচুর কালার আছে ভিতরে।
এই যে কালার গুলো আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি, প্রচুর কালার। এই যে দেখেন সুন্দর একটা প্রিন্ট আছে। তো এগুলোর প্রাইস দিচ্ছেন কত?
এগুলোর প্রাইস মাত্র ষাট টাকা।
ষাট টাকা এভারেজ প্রাইস নাকি? এই পাশেও একটা।
হ্যাঁ ষোলো থেকে ছাব্বিশ এভারেজ।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, এটা এটা
তারপরেও যদি কেউ আপনার ছোট তিন সাইজ বড় তিন সাইজ আলাদা নিতে চায় তারও দাম আছে।
হ্যাঁ হুম হুম
বড় তিন সাইজের দাম সত্তর, ছোট তিন সাইজের দাম পঞ্চাশ।
হ্যাঁ পঞ্চাশ না?
হ্যাঁ এই যে দেখেন প্রচুর কালার।
আচ্ছা, এই যে দেখেন কালারফুল মাল। হ্যাঁ হ্যাঁ, প্রচুর কালার। আচ্ছা ঠিক আছে, তারপর কোন কালেকশনটা দেখাবেন?
তারপরে দেখাবো আমরা আপনার মকমেল কাপড়ের।
বাচ্চাদের মখমল কাপড়ের। আচ্ছা, এটা হচ্ছে জিরো সাইজ থেকে আপনি এক বছর পর্যন্ত পড়তে পারবেন নাকি?
হ্যাঁ হ্যাঁ পড়তে পারবে ইজিলি, প্রত্যেকটা এমব্রয়ডারি করা।
মখমল কাপড়ের এমব্রয়ডারি করা, এমব্রয়ডারি করা।
হ্যাঁ
তো এটা হচ্ছে এভারেজ প্রাইস দিচ্ছেন কত?
এটা এভারেজ প্রাইস মাত্র পঁয়ত্রিশ টাকা।
মাত্র পঁয়ত্রিশ টাকা। এত মোটা মাল ভাই, এটা হচ্ছে কালার যাবে না তো নাকি?
হ্যাঁ
এগুলো তো কালার গ্যারান্টি আপনাদের এখানে যা আছে কালার গ্যারান্টি, ঠিক আছে?
না এটার কালার আছে, না কালার যাবে না কোনোটায়।
কোনো রকমের প্রবলেম হলে সেক্ষেত্রে এক্সচেঞ্জের সুযোগ আছে তো?
হ্যাঁ সব গার্মেন্টস ফেব্রিক, কালার যাবে না।
আচ্ছা ভাই, এই পাশে যে স্টকটা দেখতেছি আমার এই প্রোডাক্ট আমার দেখতে হবে।
এই প্রোডাক্টটা, এই প্রোডাক্টটা হচ্ছে, হ্যাঁ হ্যাঁ সেট, এটার আরো কালার আছে।
হ্যাঁ, এই প্রোডাক্টটা এই যে আমি দেখতেছি এখানে, এটা হচ্ছে, এটা কি সেট? আচ্ছা, সেটটা দেখে আমরা শেষ করবো। এটা কালার আছে অনেক প্রোডাক্ট, আসলে এত প্রোডাক্ট গুলো আপনাদের এখানে দেখানো সম্ভব না, আমরা এটা এটা দিয়ে আমরা শেষ করি ভাই।
হ্যাঁ
হ্যাঁ, তো এই সেটটার কালার আছে, বিভিন্ন কালার আছে।
হ্যাঁ ওকে, হ্যাঁ কালার আছে।
আচ্ছা, এটা হচ্ছে ফেব্রিকটা কি মখমল ফেব্রিক নাকি?
হ্যাঁ মকমেল fabric, double side blazer,
Double side blazer, ঠিক আছে। এই যে নিচে কিন্তু রিপ করা আছে, Matching রিপ করা আছে।
ম্যাচিং deep.
এটা কত থেকে কত সাইজ?
এটা আপনার চোদ্দ, ষোলো, আঠেরো তিনটা সাইজ।
চোদ্দ, ষোলো, আঠারো, তিনটা সাইজ। এটা এভারেজ প্রাইস দিচ্ছেন কত?
হ্যাঁ এভারেজ মাত্র একশো টাকা ফুল সেট।
মাত্র একশো টাকা। ফুল সেট মাত্র একশো টাকা।
হ্যাঁ
অসম্ভব প্রাইস ভাই, এগুলা কিভাবে সম্ভব আপনাদের নিজস্ব ফ্যাক্টরিতে? তাই ফ্যাক্টরিতে।
হ্যাঁ নিজস্ব ফেব্রিক, ইয়া নিজস্ব ফ্যাক্টরিতে তৈরি এই কারণে।
হ্যাঁ হ্যাঁ, এই যে দেখেন তাদের মনিটরে কিন্তু মনিটরিং করা হচ্ছে ফ্যাক্টরি এবং কাটিং সুইং এভরিথিং সবকিছু। তারপরে কিন্তু তাদের শোরুমে, এই শোরুমে চলে আসে। তো দর্শক, এগুলা নিতে চাইলে অবশ্যই আপনারা সরাসরি এই ঠিকানায় চলে আসতে হবে, গাজীপুর কোনাবাড়ি সানমুন মার্কেট। তারপরে আপনাদের সুবিধার্থে ভিডিও এবং ভিডিও ডেসক্রিপশনে নাম্বার এবং ঠিকানা দেওয়া থাকবে, আপনারা যোগাযোগ করে কিন্তু সরাসরি শোরুমে আসা আপনারা এই প্রোডাক্টগুলো পারচেস করতে পারবেন। অতি দ্রুত যোগাযোগ করবেন, কারণ শীত যখন মানে বেশি হবে তখন দেখা যাচ্ছে প্রোডাক্টের দামও বাড়ে। তবে তারা মাদার হোলসেলার, তাদের যেগুলা দাম, যে দামটা বলা হয়েছে ওই দামই থাকবে ইনশাল্লাহ। তো দর্শক, যারা না আসতে পারবেন তাদের জন্য একটা সুবিধা রয়েছে, কুরিয়ার কন্ডিশনে বাংলাদেশের যে কোনো জায়গায় প্রোডাক্টগুলো কিন্তু আপনারা নিতে পারবেন।
কন্ডিশনে নিতে পারবে।
চাইলে ভিডিও কলের মাধ্যমে কিন্তু অর্ডারগুলো কনফার্ম করতে পারবেন। তো দর্শক, আজকের মতো এই পর্যন্ত বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরবর্তী ভিডিওতে। আসসালামু আলাইকুম।